মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান, কুয়েত ও বাহরাইন বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। এসব দেশে ৫০ লাখের বেশি বাংলাদেশি শ্রমিক রয়েছেন। গত কয়েক বছর ধরে ফ্লাইটের টিকিটের দাম চড়ার কারণে শ্রমিকদের জীবনযাত্রায় এসেছে স্থবিরতা। দেশে ফেরা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। কাতারের দোহা থেকে মেহেদী হাসানের রিপোর্ট।
বাংলাদেশের অর্থনৈতিক খাত মজবুত রাখতে যে কটি সেক্টর অবদান রাখছে তাদের মধ্যে অন্যতম বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের অবদান। ২০২৪-২৫ অর্থ বছরে বিদেশ থেকে বাংলাদেশে রেকর্ড পরিমাণ অর্থ পাঠিয়েছেন প্রবাসীরা। ২০২৩-২৪ অর্থ বছরের তুলনায় প্রায় ৬.৫ বিলিয়ন বা ২৭% বেশি remittance পাঠিয়েছেন প্রবাসীরা। প্রবাসীদের আয় বাড়ায় দেশের ডলার সংকট কেটেছে, বৈদেশিক মুদ্রায় রিজার্ভ বেড়েছে। কিন্তু বাংলাদেশে আসা যাওয়া ফ্লাইটের টিকিট প্রবাসীদের গুনতে হচ্ছে বাড়তি অর্থ।
সাধারণ শ্রমিকের জন্য ভর্তুকি দিয়ে হলেও সরকারের কাছে আকুল আবেদন যেন টিকিটের মূল্যটা কমায়।
ঢাকা থেকে দোহা আসার ওই টিকিটটি এখন বাংলাদেশ থেকে অনেকে কিনতে পারতেছে না, কাতার থেকেও কিনতে পারতেছে না।
প্রবাসীরা বলেন, বাংলাদেশের তুলনায় পাকিস্তান, ভারত ও নেপাল থেকে মধ্যপ্রাচ্যের রুটে টিকিটের দাম তুলনামূলকভাবে অনেক কম।
আমি 2 তারিখে আসছি 90,000 টাকা দিয়ে, যে টিকিট 30,000 টাকা 35,000 টাকা ছিল।
টিকিটের দাম কমাইতে হবে, টিকিটের দাম বেশি বাড়তি।
ফ্লাইটের টিকিটের দামের আশু সমাধানের দাবি করেছেন প্রবাসীরা। Mehedi Hasan, Channel I, Doha, Qatar.